একটা সম্ভাবনা, যদি ইরাক আর ইরান, যেই দুই দেশ ৮ বছর রক্তক্ষয়ী যুদ্ধে একে অপরকে ধ্বংস করেছিল, যেই যুদ্ধ কেড়ে নিয়েছিল প্রায় ১০ লক্ষ মানুষের জীবন, দুই শত্রু রাষ্ট্র একদিন এক হয়ে যায়, তাহলে কি হবে? তারা যদি আজ এক পতাকার নিচে দাঁড়িয়ে পড়ে, তাহলে কি বদলে যাবে মধ্যপ্রাচ্যের ক্ষমতার মানচিত্র, নাকি কাঁপবে পুরো বিশ্ব? আজকের এই ডকুমেন্টারি কোনো রাজনীতি নয়, এই ডকুমেন্টারি ক্ষমতা, ধর্ম, তেল আর রক্ত এবং ইতিহাসের প্রতিশোধের। আজ আমরা আপনাদের জানাবো ইরাক এবং ইরান যদি এক হয়ে যায় তাহলে আসলে কি হতে পারে। ইরান এবং ইরাক দেখতে আলাদা, ভাষায়ও আলাদা, রাজনীতিতে শত্রু, কিন্তু ইতিহাসের গভীরে গেলে এই দুটি দেশের শিকড় কিন্তু একই মাটিতে। এই অঞ্চল একসময় পরিচিত ছিল মেসোপটেমিয়া ও পারস্য সভ্যতার নামে। এখানেই জন্ম নিয়েছিলেন লেখা, আইন এবং সাম্রাজ্য। পারস্য সাম্রাজ্য আজকের ইরান, মেসোপটেমিয়া যা আজকের ইরাক। শতাব্দীর পর শতাব্দী এই দুই ভূখণ্ড কখনো বন্ধু কিংবা কখনো প্রতিদ্বন্দ্বী, কিন্তু আধুনিক ইতিহাসে তাদের সম্পর্ক হয়ে ওঠে রক্তাক্তের। সালটা ছিল ১৯৮০। ইরাকের শাসক সাদ্দাম হোসাইন ইরানের বিপ্লবী সরকারকে ভয় পেয়েছিল। কারণটা ছিল ইরানে তখন ইসলামী বিপ্লব, শাহ পতন, ক্ষমতায় উঠে আসেন আয়াতুল্লাহ আলী খামেনি। সাদ্দাম হোসেন ভয় পায় এই বিপ্লব ইরাকের শিয়া জনগণের মধ্যেও বিদ্রোহ ছড়িয়ে দিতে পারে। ফলাফলস্বরূপ ইরাক আক্রমণ করে ইরানের উপর। আর ওই আক্রমণে প্রায় ৮ বছর ধরে ইরাক এবং ইরানের মধ্যে এক রক্তক্ষয়ী যুদ্ধ চলে, যার কারণে প্রায় ১০ লক্ষ মানুষের মৃত্যু হয়ে যায়। রাসায়নিক অস্ত্র এবং ধ্বংসপ্রাপ্ত শহর। এই যুদ্ধ শুধু সীমান্তে নয়, মনের ভেতরেও এক দেওয়াল গড়ে দেয়। ইরাক এবং ইরান দুই দেশেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু বিভাজন গভীর। ইরানে হচ্ছে শিয়া মুসলিম প্রায় ৯০%, অন্যদিকে ইরাকে শিয়া সংখ্যাগরিষ্ঠ, কিন্তু দীর্ঘদিন শাসন করছে ইরাক সুন্নি এলিট গোষ্ঠী। এই ধর্মীয় বাস্তবতা একসময় শত্রুতা তৈরি করলেও আজ তৈরি করেছে এক অদ্ভুত সংযোগ। ইরাকে সাদ্দাম হোসেনের পতনের পর ইরাকের রাজনীতিতে শিয়াদের উত্থান ঘটে, আর সেই শিয়াদের সবচেয়ে বড় মিত্র ছিল ইরান। বর্তমান ইরাকের বহু রাজনৈতিক দল, এমনকি সামরিক কাঠামোর উপরও ইরানের গভীর প্রভাব রয়েছে। প্রশ্ন আসে, তাহলে কি ইরাক ইতিমধ্যেই ইরানের ছায়ায় চলে গিয়েছে? উত্তরটা হচ্ছে না। তবে রাষ্ট্রীয়ভাবে ইরাক ও ইরান এক হওয়া প্রায় অসম্ভব।
কেননা জাতীয় পরিচয় বা ভাষাগত পার্থক্য, সংবিধান, আন্তর্জাতিক আইন এবং আঞ্চলিক শক্তি সবকিছুই ইরান ইরাকের মধ্যে অনেক পার্থক্য। বিশেষ করে সৌদি আরব, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এবং তুরস্ক, তারা কেউই এই একতাকে মেনে নেবে না। কিন্তু এক হওয়া মানেই কি এক দেশ, নাকি এক ছায়া? ইরান যুদ্ধ করে না, ইরান প্রভাব বিস্তার করে। লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি, সিরিয়ায় আসাদ আর ইরাকে শিয়া মিলিশিয়া। ইরাক আজ এমন এক রাষ্ট্র যেখানে সরকার আলাদা, কিন্তু শক্তির সুতো ইরানের হাতে। যদি একেই বলা হয় ডিফ্যাক্টো ইউনিয়ন, তাহলেও কি ভুল হবে? যদি আসলে ইরান ও ইরাক কোনো সময় এক হয়, তাহলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী তেল জোটগুলোর মধ্যে একটি হবে এই দেশ। ইরানে রয়েছে বিশ্বের চতুর্থ বৃহৎ তেল মজুদ এবং ইরাকে রয়েছে বিশ্বের পঞ্চম বৃহৎ তেল মজুদ। যদি দুটো দেশ এক হয়ে যায়, তাহলে সৌদির আধিপত্য শেষ হয়ে যাবে। তেলের দাম রাজনৈতিক অস্ত্র হবে। ইউরোপ ও এশিয়া চাপে পড়ে যাবে। বিশ্ব অর্থনীতি এক ঝাঁকুনিতে কেঁপে উঠবে। ইরান মিসাইল প্রযুক্তি, ড্রোন এবং ইরাকের ভূখণ্ড, জনসংখ্যা ও ভূরাজনৈতিক অবস্থান এক হলে পারস্য উপসাগর ইরানের সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে যেতে পারে এবং ইসরায়েল দেশটাই হয়তো বিলুপ্তির পথে চলে যাবে এবং যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় হুমকি আসবে। যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো নিমেষেই ধ্বংস হতে থাকবে। এই একতা কি মুসলিম ঐক্য তৈরি করবে? হতে পারে করবে, আবার হতে পারে নাও। কেননা শিয়া বনাম sunni বিভাজন আরও তীব্র হবে। সৌদি আরব ইরান ঠান্ডা যুদ্ধ গরম হয়ে উঠবে। মধ্যপ্রাচ্য পরিণত হবে এক নতুন শক্তির যুদ্ধক্ষেত্রে। তখন রাজনীতি কথা বলতে থাকবে। যদিও এখনও রাজনীতি কথা বলে, কিন্তু তখন আরও বেশি রাজনৈতিক চাপ আসতে থাকবে। ইরান আর ইরাক এক হলে রাষ্ট্র ব্যবস্থাও থাকবে এক। যদিও ইরান ইরাক এক হওয়ার সম্ভাবনা এখন কেউ দেখতেছে না, কিন্তু প্রভাব, ধর্ম, শক্তি ও রাজনীতিতে তারা ইতিমধ্যেই এক অদৃশ্য জোটে আবদ্ধ। এটা কোনো চুক্তির গল্প নয়, এটা ক্ষমতার গল্প। এবং ইতিহাস আমাদের শিখিয়েছে, যেখানে ক্ষমতা জমে সেখানে সংঘাত অনিবার্য। শেষ প্রশ্নটা আপনাদের কাছে রেখে যাই, যদি কোনো এক সময় এই দুটি শক্তি এক হয়ে যায়, তাহলে পরের যুদ্ধ কোথায় হবে?